এই ইস্যুটা শশী থারুরকে নিয়ে। শশী থারুর কেরলের একটা কংগ্রেসি এমপি বলতে পারে, বাট এটা ছাড়িয়েও তার একটা বড় আরেক পরিচয় আছে। আমরা বিরাট কুতুব তো আসলে ইউএনের একসময় চাকরি করতেন উনি, মানে বিভিন্ন দেশের আমেরিকানদের লবি করে নিয়োগ দেওয়ার সুযোগ আছে কিছু। উনি একটা সহকারী সেক্রেটারি জেনারেল হিসেবে রোল প্লে করেছেন কিছুদিন, সম্ভবত 16 সালের আগে আশেপাশে হবে। এনিওয়ে, এটা নিয়ে ওরা নিজের অনেক ডাঁট ফাট আছে। উনি ইন্টারন্যাশনালি অ্যাক্লেইমড ইন্টেলেকচুয়াল টাইপের। একটু আরেকটু ব্যাকগ্রাউন্ড বলে দেওয়া ভালো। কংগ্রেসের যে চেঞ্জটা হয়েছিল বেশ পুরনো, 5 বছরই হয়ে গেল বোধ হয়। যে চেঞ্জের ভিতরে গান্ধী পরিবার, মানে রাহুল গান্ধীদের পরিবার দিক থেকে আর প্রেসিডেন্ট সেক্রেটারি নেওয়া হয়নি, এটা দলের ভিতরে একজনকে দেওয়া হয়েছে। এই যে ট্র্যাডিশনটা যখন চালু হয় তখন এটা নিয়ে আপত্তি করতে যায় উনি এই ইয়ে থেকে বাইরে চলে যান, মানে অবস্থা এমন হয়ে যায় কংগ্রেস থেকে বের করে দেয় তাকে, এমন অবস্থা হয়েছিল। পরবর্তীকালে উনি আছেন আবার নাই টাইপের একটা, যদিও আবার কংগ্রেস থেকে নমিনেশন নিয়ে কিন্তু কেরলের বোধহয় রাজ্যসভার মেম্বার বা সেন্ট্রাল রাজ্যসভার মেম্বার হয়তো, বাট উনি যে এমপি কোনো কোথাও একটা, এটা আমি নিশ্চিত। এনিওয়ে, সো উনি এখন ইদানিং যেটা করতেছেন, উনি এমন এমন প্রসঙ্গে কথা বলেন যেটা আসলে মোদির বলার কথা, অর্থাৎ প্রধানমন্ত্রীর বলার কথা। কিন্তু এই আজীব কথা না হইলো যে উনি বিং এ কংগ্রেস না, কংগ্রেসের নেতা হিসেবে হয়েও এই কথাটা বলেন। তো এটা হলো ওই ধরনের। হাসিনার বিচার নিয়ে উনি মুখ খুলছেন, মানে মোদি না ডাইরেক্ট কেমনে করলে, মোদি ডাইরেক্ট খুললে তো এটা আরেক দেশের রাজনীতিতে হস্তক্ষেপ হয়ে যাবে। এইটা এড়ানোর জন্য যেন মোদির সাথে একটা অ্যালায়েন্স করে, এটা কংগ্রেসের নেতাটা তো আবার কংগ্রেস থেকে ওটা দূরে, এই সব মিলায় এটা শশী থারুর উপর দায়িত্ব পড়ে। তো শশী থারুর এবার বলেছে যে হেডলাইনটা হলো এরকম, শেখ হাসিনার মৃত্যুদণ্ড নিয়ে এবার মুখ খুললেন শশী থারুর। দেশে হোক বা বিদেশে আমি মৃত্যুদণ্ডে বিশ্বাস করি না। এই আবার সে একই কথা। তাই বিষয়টা আমাকে খুব হতাশ করেছে। কথাটা শুনলে মনে হবে যে উনি বিচারটা পছন্দ করেন না, রায়টা পছন্দ হয় না, বিচারই পছন্দ হয় নাই। কিন্তু আসলে তা না, উনি বলতে যাচ্ছে মৃত্যুদণ্ডটা নিয়ে ওনার আপত্তি, অর্থাৎ রায় নিয়ে আপত্তি, সাজাটা নিয়ে, রায়ও না, সাজা নিয়ে আপত্তি, বিচার নিয়ে না। কিন্তু এমনভাবে কায়দা করে, এটা হচ্ছে ইন্ডিয়ানদের পজিশন এখনকার। হাসিনার মৃত্যুদণ্ড নিয়ে ওরা এই সূক্ষ্ম কারচুপি মার্কা বক্তব্য দিবে এবং এমন একটা ভাব করবে যে তারা আসলে বিচারটা পছন্দ করে নাই, কিন্তু আসলে খোঁটায় দেখলে দেখা যাবে যে আসলে বিচার নিয়ে তাদের কোনো আপত্তি নেই, তাদের আপত্তি হলো সাজা নিয়ে। কিন্তু এমন ভঙ্গিতে বলবে কথাটা।
মৃত্যুদণ্ডের আপত্তির কথাটা এমনভাবে বলবে যেন হাসিনাকে বিচার করাটা ভুল হয়েছে। সো সেই জায়গায় সে আসছে। যেমন আরও মন্তব্য করছে, এই রায় খুবই উদ্বেগজনক। উনি ভীষণ উদ্বিগ্ন। কেন? মানে উদ্বিগ্নের কারণ কিন্তু ফাঁসি দিচ্ছে তাই, বিচার প্রক্রিয়ার জন্য না, বিচার করছে এই জন্যও না, কিন্তু এটা লুকায় আস্তে করে ছোট্ট করে এক জায়গায় বলবে। অন্য দেশের, নিজেই বলতেছে, অন্য দেশের বিচার বিভাগের বিষয়ে আমার মন্তব্য করা ঠিক না। তো করছেন কেন? হ্যাঁ, মন্তব্য করা ঠিক না বলে তো আপনার ঠিকই মন্তব্য করছেন। তবু বলতে হবে, আমি এটিকে কোনো ইতিবাচক ঘটনা মনে করি না। কোন দিকে? এই যে ফাঁসি দিচ্ছে হচ্ছে, বিচার না, কিন্তু আমি আবার বলতেছি এটা খুবই উদ্বেগজনক। কে এই রিপোর্টটা ভিডিও করে, ভিডিও পাওয়া যায় একটা ক্লিপ, এই ভিডিওটা করছে কে? মোদির একটা নিজস্ব আর একটা গদি মিডিয়া না, এটা গদি এজেন্সি, নিউজ এজেন্সি আছে, নাম হলো ANI, অর্থাৎ প্রাইভেট, আমাদের ইএনবির মতন আর কি। ওটা যেমন হাসিনার পকেটের সংগঠন ছিল কিন্তু প্রাইভেট, ওরকম ইন্ডিয়ারও মোদির পকেটের সংগঠন আছে একটা সংবাদ সংস্থা, ওইটা হলো ANI। So ANI এই ভিডিওটা করছে আছে, তাহলে বুঝতেই পারতেছেন সম্পর্কটা কোথা থেকে কিভাবে হচ্ছে। এনিওয়ে, শেষ কথাটা হলো, দেশে হোক বা বিদেশে হোক আমি মৃত্যুদণ্ডে বিশ্বাস করি না। আরে বাবা, একই কথা বাগান বারবার বলতেছে। আপনি সাজাটা নিয়ে আপত্তি করছেন, কিন্তু বাদ দিচ্ছেন কেন জানেন বিচারটা নিয়ে আপত্তি করছেন? তাই বিষয়টি আমাকেও হতাশ করছে। Thank you Shashi Tharoor, আপনি এইভাবে ধরা পড়ে যাওয়ার জন্য।